আসসালামু আলাইকুম, চলে আসলাম সরাসরি ফ্যাক্টরি থেকে। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকের এই ভিডিওতে কিছু প্রোডাক্ট দেখাবো স্যাম্পল হিসাবে, যেগুলো আমাদের স্টকে রেডি হবে, সামনে মনে করেন ঢুকবে। এই যে দেখেন প্রত্যেকটা পিন ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। সরাসরি ফ্যাক্টরি থেকে যারা অল্প পুঁজিতে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, ঠিক আছে? আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিয়ে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো বিজনেস করতে পারবেন। থাকবে আপনার হুর প্রিমিয়ামের মধ্যে, দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, একদম মাথা নষ্ট করা হিউজ কালেকশনগুলো ঢুকতেছে। দেখেন কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কালার কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হুরের মধ্যে হুরের কিন্তু আমাদের হিউজ ডিজাইন অ্যাভেলেবেল প্রত্যেক সপ্তাহে ঢুকতেছে। হুর, জমজম, মাখন মালার এগুলো কিন্তু প্রত্যেক দিন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ডিজাইন কিন্তু চেঞ্জ হচ্ছে। অবশ্যই যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চান আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। অবশ্যই যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চান চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার। আজকে আমরা চলে আসলাম আমাদের গোডাউনে। গোডাউন থেকে আপনাদেরকে কিন্তু যেখানে আমাদের কাটিং সেক্টরে মালগুলো রেডি হচ্ছে এখান থেকে দেখাচ্ছি। উন্নাগুলো থাকবে সম্পূর্ণ উন্না আড়াই হাত বড় ফুল পাঁচ হাত উন্না নামাজি উন্না। দেখেন এ সাইডে যা আছে অ্যাভেলেবেল মাল কিন্তু আমাদের স্টকে রেডি হচ্ছে, ঠিক আছে? আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন প্রিমিয়াম হুড কালেকশনের মধ্যে অনেক ডিজাইন অনেক কালার কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই আপনারা যারা প্রোডাক্টগুলো অর্ডার করে নতুন বিজনেস করতে চান বা যারা শোরুমের জন্য দোকানের জন্য বা এক ডিজাইনে একশো পিস দুইশো পিস করে প্রোডাক্ট খুঁজতেছেন, এক হাজার পিস দুই হাজার পিস প্রোডাক্ট নেবেন, আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতন এখানে বিদায় নিতেছি। সবাই যার যার প্রোডাক্ট লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।